ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। আমাদের নতুন চ্যানেলে মাফিয়া কিং যখন ছদ্মবেশী গল্পের ফুল পার্ট আপলোড করা হয়েছে। যারা ভিডিওটি মিস করেছেন ডিসক্রিপশনে ভিডিওর লিংক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
না স্যার, তার আর কোনো দরকার হবে না। আপু আগেই কলেজে আমাকে ভর্তি করে দিয়েছে। তাহলে আমি আসি স্যার। বাইরে বের হয়ে আসলাম। কি করবো এখন কিছুই মাথায় আসছে না। আমি সায়রাকে ছাড়া এখান থেকে যেতে পারবো না। ওকে যে আমার জীবন থেকে বেশি ভালোবেসে ফেলেছি। ম্যাম একটু শুনবেন?
হ্যাঁ বলো।
অফিস রুম থেকে এসে চোখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সারা রাত কান্না করছে। ম্যাম বিশ্বাস করবেন, আমি এইসবের কিছুই জানি না, সব ওদের সাজানো। আপনার মনে হয় আমি এইসব করতে পারি?
তো এসব আমাকে বলছো কেন?
স্যারা বিশ্বাস করো, আমি এসব করিনি।
হাত ছাড়ো,
না ছাড়বো না, আরো শক্ত করে ধরে।
হাত ছাড়ো বলছি।
প্লিজ সায়রা, তুমি তো আমাকে বিশ্বাস করো।
বিশ্বাস? তাও আবার তোকে? হাসালি। তোর মতো ভিখারিকে পায়ের নিচে রাখতে হয়, বুকে নয়। তো প্রতিটা কথাগুলো আমার মন ছুঁয়ে যেত। ভালোবেসে ফেলেছিলাম তোকে, কিন্তু তোর মতো লুচ্চাকে ভালোবাসা দিতে হয় না।
তুমি আমাকে মারো, কিন্তু বিশ্বাস করো আমি এসব কিছুই করিনি।
তোর কোনো কথাই শোনার ইচ্ছে নেই আমার। তুই থাক, আমি গেলাম।
প্লিজ আমার কথাটা শোনো। আমার এখানে আসার প্রধান কারণ হচ্ছে তুমি। খুলনার বিয়ে বাড়িতে
দেখ, তোর অজুহাত আমাকে দেখাবি না।
সব খুলে বললাম ওকে, খালি আমি মন্ত্রীর ছেলে বাদে, কারণ ও ভালোবেসেছে এই সাধারণ ছেলেকে, আর আমিও চাই এই সাধারণ ছেলেকেই ভালোবাসুক, কিন্তু সেটা আর হয়ে উঠল না। আমি মাথা নিচু করে বাইরে যাচ্ছিলাম। যেই গেটের বাইরে যাব অমনি কিছু ছেলে মিলে আমাকে মারা শুরু করলো। খেয়াল করে দেখলাম ওইগুলো সামির ভাইয়ের বন্ধু বান্ধব। সামির ভাইয়ের পাশে দাঁড়িয়ে আছে। ওনাকে দেখে একটা মুচকি হাসি দিলাম। সপে দিলাম আমার শরীর ওনাদের ইচ্ছে মতো মারছে। পা থেকে শুরু করে বুক অব্দি হকি স্টিক দিয়ে বাড়ি মারতেছে, কিন্তু আমার দুটি লাল চোখ খুঁজতেছে শুধু সায়রাকে। চোখ বেয়ে অজরে বৃষ্টি পড়তেছে। ওদের মারার জন্য না, সায়রা আমাকে ভুল বোঝার জন্য। আমার বিশ্বাস ছিল সায়রা আমাকে বুঝবে, কিন্তু না, সায়রা আমাকে বুঝলো না। হঠাৎ কে যেন পিছন থেকে আমার মাথা বরাবর একটা আঘাত করলো। ঝাপসা ঝাপসা চোখে দেখলাম আসিফ আমার কাছে দৌড়ে আসতেছে।
আসিফ, আব্বু যেন জানতে না পারে। আর কিছু মনে নেই। চোখ যখন খুললাম নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম। চারপাশে তাকিয়ে দেখি আসিফ আর কিছু ক্লাসমেট আছে।
কেমন লাগতেছে এখন?
ভালো।
মন খারাপ করিস না, সত্যি কখনো মাটি চাপা থাকে না, এক সময় না এক সময় সত্যিটা সবাই জানবেই।
সায়রার কি খবর?
ম্যাম দুই দিন ধরে কলেজে আসে না।
দুই দিন ধরে মানে?
হুম, তুই দুই দিন ধরে অজ্ঞান ছিলি।
তো অবশেষে আপনার জ্ঞান ফিরলো। আমরা তো খুবই টেনশনে ছিলাম আপনার জ্ঞান না ফেরায়, কিন্তু আল্লাহর রহমতে আপনার জ্ঞান ফিরলো। আপনি রেস্ট নিন, আপনার অবস্থা খুবই খারাপ, তাই আপনাকে এখানে আরও এক মাস থাকতে হবে।
জি ডাক্তার। আসিফ আমার অ্যাকাউন্ট থেকে দশ লাখ টাকা ওনাকে দিয়ে দে। অ্যাকাউন্ট কোড হচ্ছে, আর আরও দুই লাখ টাকা তোর কাছে রেখে দে।
ওই এত টাকা দিয়ে আমি কি করব? লাগবে না আমার এত টাকা, তোর কাছে রাখ এসব, আর আমি গিয়ে টাকা তুলে নিয়ে আসি।
দেখতে দেখতে এক মাস চলে গেল। ওইদিকে সায়রার অবস্থা তেমন একটা ভালো না। খাওয়া দাওয়া প্রায় বন্ধই করে দিয়েছে। এমনিতেই চিকন, তার উপরে নাকে একদম মরে যাওয়ার মতো অবস্থা। যেটুক খাওয়া সেটুক আব্বুর জোরাজুরিতে। সায়রার এই অবস্থা দেখে ওর ভাই নিজেকে দোষারোপ করে।
মা, তুই এমন করতেছিস কেন? খাওয়া দাওয়াটা তো কর ঠিক মতো।
আব্বু, আমার অন্তরকে তুমি আমার কাছে এনে দাও।
ওকে তুমি ভুলে যাও। আর একজন শিক্ষক হয় তুমি কিভাবে পারো একজন ছাত্রকে ভালোবাসতে?
আব্বু, আমি কিচ্ছু শুনতে চাই না, আমি শুধু অন্তরকে দেখতে চাই, ব্যাস।
আপু খাবারটা খেয়ে নে প্লিজ।
তুই চুপ কর। তোর জন্য আজ আমি আমার অন্তরকে তোর জন্য আজ আমি আমার অন্তরের থেকে আলাদা। তোদের দুজনকে আমি কখনো মাফ করব না। আব্বু, তুমি ওকে এখান থেকে চলে যেতে বলো।
তুই কলেজে চলে যা, আমি ওকে নিয়ে আসতেছি।
জি আব্বু।
আচ্ছা এখন হা কর।
আগে বলো, আমার অন্তরকে তুমি এনে দিবা?
আচ্ছা দিব, আগে হা কর।
ধন্যবাদ আব্বু।
হুম, ঠিক ধরেছেন, সায়রা সব জেনে গেছে। আমি কলেজ থেকে চলে যাওয়ার পরে সায়রা খাওয়া দাওয়া একেবারেই বন্ধ করে দেয়। তাই ওর বাবা ওকে সত্যিটা বলে আর প্রমিস করায় যাতে উল্টাপাল্টা কিছু না করে। হ্যালো আসিফ, কি খবর তোর?
ভালো, কিন্তু সায়রা মিসের অবস্থা তেমন একটা ভালো না রে। প্রতিদিন আমার কাছে এসে জিজ্ঞেস করে যে তুই ফোন দিয়েছিস কি না। আমি বলি যে দেয়নি।
ধন্যবাদ আসিফ।
আরে ধন্যবাদ দেওয়ার দরকার নেই। আচ্ছা তুই এখন কোথায় এখন?
খুলনায় আছি ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি।
অন্তর ফোনটা রেখে আনমনে নিকোটিনের ধোয়া উড়াচ্ছে।
অন্তর, তুই এসব খাওয়া দাওয়া বাদ দিবি?
হঠাৎ করে অন্তরের বাবা রুমে এসে প্রশ্নটি করল, বাবা, তোমার ছেলের যে খুব কষ্ট হচ্ছে। কথাটি বলার সময় চোখ বেয়ে আপনা আপনি পানি ঝরতেছিল অন্তরের।
বাবা, তোর কি হয়েছে বল আমাকে।
বাবা, তোমার ছেলে একটা মেয়েকে ভালোবাসে। অন্তর সব খুলে বলল তার বাবাকে।
কি, তোর গায়ে হাত তুলেছে? ওদের কলেজের ঠিকানা দে, আমি ওদের কলেজটাই বন্ধ করে দেব।
বাবা, তোমার কিছু করা লাগবে না।
কি বলিস, তোর গায়ে হাত তুললো আর আমি চুপ করে থাকবো?
আব্বু প্লিজ।
ঠিক আছে, কিন্তু এক শর্তে,
কি শর্ত?
এসব ছাইপ্যাস খাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, খাবো না।
তাহলে কাল থেকে আগের কলেজে যাস।
আচ্ছা
নিচে আয়, খেয়ে যা।
তুমি যাও, আমি আসতেছি। তারপরে মন্ত্রী সাহেব চলে গেলেন। অন্তর ফ্রেশ হয়ে খেয়ে এসে ঘুমিয়ে পড়ল। পরের দিন কলেজে গেল নিজের আগের রূপে, যে রূপে খুলনা কলেজের প্রতিটা মেয়ে নিজের পিছনে ফেলে রাখত। আরও একটা মাস কেটে গেল। অন্তর ভাবল ঢাকায় গিয়ে সায়রাকে একবার দেখে আসবে। তাই সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। যেতে যেতে প্রায় রাত। বাস থেকে নেমে তার ঢাকার বাসায় যেতে লাগলো। রিক্সা করে হঠাৎ একটা মেয়ে চিল্লানোর আওয়াজ পেল। চোখ সামনে নিতে দেখতে পেল কিছু ছেলে একটি মেয়ের পেটে ছুরি ঢুকিয়ে দিয়ে তার পার্স নিয়ে দৌড়ে চলে গেল। অন্তর রিক্সা থেকে নেমে তার কাছে গেল। তাকে ঘুরিয়ে মুখ বরাবর করতেই চোখ কপালে। পরক্ষণে অন্তর একটি মুচকি হাসি দিল। এই মামা, এদিকে আসেন। রিক্সাওয়ালাকে,
জি মামা।
একে কি করব?
মামা আপনিই ভালো জানেন। ভয়ে কাচুমাচু হয়ে কথাটা বললাম।
আমাকে সাহায্য করুন, এটাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
জি।
মেয়েটিকে নিয়ে আমি যেখানে ছিলাম সেই হসপিটালে নিয়ে গেলাম।
এ কি অন্তর তুমি? আর এই মেয়েটিকে?
মেয়েটি আমি যেই কলেজে পড়তাম সেই কলেজের শিক্ষিকা। আর তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্ট শুরু করুন।
হুম, এই তোমরা ওকে আইসিইউতে নিয়ে যাও।
ওকে নিয়ে আইসিইউতে নিয়ে যাওয়া হলো। এক ঘন্টা পরে ডাক্তার বের হলো। অন্তর ওনার কাছে গিয়ে, ডাক্তার, ওনার এখন কি অবস্থা?
অন্তর, ওনার অবস্থা ভালো, কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণের ফলে ওনার জ্ঞান ফিরতেছে না, তাই শীঘ্রই রক্ত প্রয়োজন। আমাদের এখানে যে কারো রক্ত সেল নেই।
রক্তের কি গ্রুপ?
এ পজিটিভ।
আমার রক্ত এ পজিটিভ, আমার রক্ত নিতে পারেন।
তাহলে ভিতরে আসো।
হুম। অন্তর ভিতরে গিয়ে ওনাকে রক্ত দিয়ে বাইরে এসে পড়ল। প্রায় দুই ঘন্টা পরে ওনার জ্ঞান ফিরল।
আরে আরে গাইস, কোথায় যাচ্ছেন? আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, একটা লাইক কমেন্ট করে যান। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাদের সামনে এগোনোর অনুপ্রেরণা। আপনারা যখন ভালো কিছু কমেন্ট করে যান তখন আমাদের কষ্টটা সার্থক হয়। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে তাহলে খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো অবশ্যই গল্পটি কেমন হলো সেটা বলতে কিন্তু ভুলবেন না।